আমরা অনেকে মনে করে হাত চুলকাইলে আর্থিক সংকট দূর হয়, টাকা পয়সা আসে, শিরিক। রিজিকের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক ছিনিয়ে নেন। রিজিক দেওয়ার মালিক আল্লাহ, রিজিক নেওয়ার মালিক আল্লাহ। সুতরাং হাত চুলকালে যে কি হয়, টাকা আসে, এটা শিরিক। আল্লাহ কুলক্ষণ সুলক্ষণ মনে করা, ঘর থেকে বের হইলে বিড়াল দেখলে, কুকুর দেখলে, কাক দেখলে বিভিন্ন বিষয়কে আমরা সুলক্ষণ মনে করি বা কুলক্ষণ মনে করি। এই সুলক্ষণ মনে করা, কুলক্ষণ মনে করা শিরিক, অনেক বড় গুনাহ। আমরা যারা অতীতে করে থাকছি বা করছি, খালেস দিলে তওবা করা চাই, যাতে শিরিকের গুণে আমরা কবরে না যাই। এরকমভাবে আমরা আরও শিরিক করে থাকি, যেমন ছোট বাচ্চার দাঁত পড়ে গেলে দাঁতকে নিয়ে যে আমরা ইঁদুরের গর্তে ফেলি। কি জন্য? যে আমার দাঁতটা ইঁদুর নিয়ে আমার দাঁতগুলো ইঁদুরের ছোট দাঁতের মতো সুন্দর দাঁত হবে, বা ইঁদুর তার দাঁতটা আমাকে দেবে, এরকম আশায় আমরা কি করি, ছোট বাচ্চার দাঁতগুলো ইঁদুরের গর্তে ফেলি। এটা শিরিক। দাঁত দেওয়ার মালিক আল্লাহ তাআলা, দাঁত ফেলে দেওয়ার মালিকও আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার জাত এবং সিফাতের ভিতর কাউকে অংশীদার করা, সমান সমান মনে করাই শিরিক। মূর্তি পূজা করা যেরকম শিরিক, মূর্তি পূজার সমাবেশে মেলাতে অংশগ্রহণ করাও সমপরিমাণ শিরিক। এই শিরিক থেকে আমাদের বেঁচে থাকা উচিত, অত্যন্ত দরকার বেঁচে থাকা। আমাদের তো এই শিরিকগুলো মহামারীর মতো হয়ে আছে, এই শিরিকগুলো থেকে বেঁচে থাকা জরুরি। আমাদের সমাজে এই যে কিয়াম, ইয়া নবী সালাম আলাইকা, জায়গায় জায়গায় কিয়াম চলে। আলহামদুলিল্লাহ আমাদের মারিয়া গ্রামে নাই, আশেপাশে চলে। কি নিয়তে? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, নাউজুবিল্লাহ, আমাদের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়ে গেছে, এখন আর বসে থাকা যায় না, রসুলের সম্মানে দাঁড়ায় যাইতে হবে। তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজের নাজের বলে ফেললাম, অথচ আল্লাহ তাআলা বলছেন হাজের নাজের একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আল্লাহর জন্য খাস এমন একটা গুণ, এমন একটা গুণের ভিতর, এমন একটা বৈশিষ্ট্যের ভিতর আমরা রসুলকে অংশীদার বানায় দিলাম, এটা শিরিক। এই জন্য যারা কিয়াম করে তাদেরকে আমরা মুশরিক বলে থাকি। যারা জেনে বুঝে কিয়াম করে তারা মুশরিক, আর যারা না বুঝে করে তারা কবিরা গুনাহ করতেছে। আল্লাহ তাআলা সকলকে এই ধরনের শিরিকের গুনাহ থেকে হেফাজত করার তৌফিক দান করুন। এরকম অহরহ শিরিক আমাদের সমাজে প্রচলিত, অহরহ শিরিক আমাদের সমাজে প্রচলিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইখলাসে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এরপরেই বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আল্লাহ তাআলাকে কাফের মুশরিকরা বলছিলেন যে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তান, নাউজুবিল্লাহ, মারিয়াম আল্লাহ তাআলার স্ত্রী, আর সন্তান যে হয় সে পিতার অংশ হয়। সুতরাং ঈসা ইবনে মারিয়াম তিনি আল্লাহর অংশী, আল্লাহর অংশ, সুতরাং আল্লাহর অংশ হলে সেও আল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই ধরনের বড় বেয়াদবি প্রকাশ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা ইখলাস নাযিল করছেন। আল্লাহ বলেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্মও দেন না, আল্লাহ কারো থেকে জন্ম নেন না। জন্ম দেওয়া, জন্ম নেওয়া এই কাজ থেকে আল্লাহ তাআলা পবিত্র। জন্ম দেওয়া, জন্ম নেওয়া এটা মাখলুকের সিফাত, আর জন্ম না দেওয়া, জন্ম না নেওয়া এটা আল্লাহর সিফাত। কেউ যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে বলে এরকম সিফাত, তাহলে সে শিরিক করলো। এই জন্য এরকম যত শিরিক আছে সমস্ত শিরিক থেকে খালেস দিলে তওবা করে এই শিরিকগুলো ছেড়ে দেওয়া প্রত্যেক মুমিন মুসলমানের জন্য অত্যন্ত জরুরি। কারণ আল্লাহ তাআলা হাসরের ময়দানে শিরিকের গুনাহ মাফ করবেন না। যদি তওবা করে দুনিয়াতেই আমরা শিরিকের গুনাহ মাফ করে নিয়ে যাইতে না পারি, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিকের গুনাহ কখনোই মাফ করবেন না। তো আল্লাহ তাআলা কোরআনের অহরহ জায়গায় এই কথা বলছেন যে বান্দা যদি সগীরা গুনাহ করে, নামাজ না পড়ে, আমি আল্লাহ তাআলা আপন রহমতে তার সমস্ত গুনাহ খাতা চাইলে মাফ করে দিতে পারি, আবার তাকে শাস্তিও দিতে পারি। তবে সে শাস্তি ভোগ করার পরে একদিন না একদিন নিশ্চিত সে জান্নাতে ফিরে আসবে। আর যার আমল নামায় যার্রা পরিমাণ শিরিকের গুনাহ থাকবে, সে শিরিকের গুনার কারণে যদি তাকে আমি জাহান্নামে পৌঁছাইয়া দেই, সে কোনো দিন আর জান্নাতে আসতে পারবে না। আজকের আলোচ্য বিষয় লম্বা আলোচনা, শিরিক সম্পর্কে আলোচনা। শিরিক বলা হয় আল্লাহ তাআলার জন্য যে বিষয়গুলো নির্দিষ্ট খাস, এই বিষয়ের মধ্যে অন্য কোনো বস্তু বা ব্যক্তিকে সমান সমান মনে করা অথবা অংশীদার মনে করা, এটাই হচ্ছে শিরিক। এই শিরিক জগতের সবচাইতে বড় গুনাহ। এটাই লোকমান হাকিম তার সন্তানকে শিক্ষা দিছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার সন্তান, পিতার কাছ থেকে নসিহত শোনো, শিরিক জগতের বড় গুনাহ, জীবন গেলেও কখনো শিরিক করবা না, জীবন গেলেও কখনো শিরিক করবা না, কারণ শিরিক হচ্ছে জগতের সবচাইতে বড় গুনাহ। এই জন্য আমাদের প্রত্যেক মুমিন মুসলমানের উচিত নিজেও শিরিক থেকে বিরত থাকা, শিরিক থেকে তওবা করা, নিজের সন্তানদেরকে, নিজের আওতাধীন লোকদেরকে শিরিক সম্পর্কে ওয়াজ করা যে শিরিক করা যাবে না, জীবন গেলেও কখনো শিরিক করবে না, কারণ শিরিক হচ্ছে জগতের সবচাইতে বড় গুনাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বললেওয়ালা শুনলেওয়ালা সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।